গাইজ, আজকে পিঠে লোম তুলতে গিয়ে দেখো কি অবস্থা হলো, আমার কতগুলো চুলই উঠে গেল। মানে না দেখতে পেয়ে ভুল করে চুলের ওপর স্প্রে করে দিয়েছিলাম, আর তারপর দেখো পিঠে লোমের সঙ্গে এর সঙ্গে কতটা চুলও আমার উঠে গেল। এই দেখো, না দেখতে পেলে যা হয় একা একা।
অ্যাকচুয়ালি
আমার পিঠে না অনেক লোম, আর তার জন্য পিঠটা খুবই কালো লাগে। তাই আমি একটা ভিডিওতে দেখেছিলাম আরবান ইয়োগার একটা স্প্রে আছে, যেটা দিলে সঙ্গে সঙ্গে পাঁচ মিনিটেই লোম উঠে যাবে। আর এই দেখো কত সুন্দরভাবে লোমগুলো উঠে গেছে, খাটনি নেই, খুবই ইজি।
কোনো।
আর এর জন্য না ট্যানিংও উঠে যায়, দেখো অনেকটা ট্যান উঠে গেছে। দেখো পিঠটা কত পরিষ্কার লাগছে। তাই আমি ভাবলাম পাটাও তুলে নিই, কারণ এটা খুবই ইজি। কেননা যখন তুমি হুট করে কোথাও যাচ্ছ আর তোমার খুব দরকার হেয়ার রিমুভ করা, তো পাঁচ মিনিটে এটা তোমার উঠে যাবে। আমার তো মনে হয় প্রত্যেকটা মেয়ের কাছে এই হেয়ার রিমুভার স্প্রেটা থাকা দরকার, কেননা আমরা যখনই কোথায় বেরোই তখনই আমাদের মনে পড়ে হেয়ার রিমুভ করার কথা। তো এই দেখো পাটা কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে, পায়ের লোমগুলো তুমি দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে উঠে গেছে। তো আর দেখো কি সুন্দর একটা গ্লো করছে ট্যান উঠে গিয়ে। তো আমার তো খুবই ভালো লেগেছে এই প্রোডাক্টটা।